আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ ও দেশের বাইরে যারা দেখছেন সবাইকে আমার সালাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইট নামাচ্ছি, কিন্তু দীর্ঘ অনেক বছর প্রবাসে থাকার পরে ভাবছি একটা রুম নিজে করে নেই। দেশের বাড়িতে তো একটা ঘর করতে পারি নাই, তো ভাবছি সৌদি আরবের মধ্যে একটা ঘর করি। তো সব কাজ তো আমি পারি না, কিছুটা কাজ অন্যজনের সহযোগিতা নিতে হচ্ছে। তো আমার এক পাকিস্তানি বন্ধু ভাইয়ের হাত সহযোগিতা নিলাম। সে সে শুধু বলকটা উঠাই দিচ্ছে, দেখতে পাচ্ছেন বলক উঠাচ্ছে। তো এই বলকটা উঠানোর পরে প্লাস্টার হচ্ছে, প্লাস্টার হওয়ার পরে সম্পূর্ণ কাজ আমি নিজে হাতে করেছি, কারণ দীর্ঘদিন প্রবাসে আছি এই বিদায় আমরা বা দেশে কোনো কাজ ঘর করতে পারি নাই এখনো। আসলে সত্যি এখনো দেশের বাড়িতে ঘর করি নাই। তো ভাবছি একটা রুম করে নেই, কারণ রুমটা আমার একান্ত প্রয়োজন, কারণ আমার ফ্যামিলি আসবে। এই বিদায় একটা রুম করার জন্য উদ্যোগ নিয়েছি। দেখতে পাচ্ছেন প্লাস্টার হচ্ছে। সবশেষে মিলে মানে আপনারা যে দেখতে পাচ্ছেন ঘরটা, ঘরটা আমার কফিলের জায়গায়, কিন্তু সম্পূর্ণ যা খরচ আছে খরচগুলো সব আমি একাই বহন করেছি, কারণ এটা আমার আমার প্রয়োজন, এই জন্য আমি করে নিয়েছি। তো সবাই আবার ভাবতে পারেন যে ঘরগুলো যে আমরা আমি যে ঘরটা উঠাচ্ছি আমার লাভ কি, কারণ আমি ঘরে থাকবো, আমার ফ্যামিলি আসবে, এই জন্য ঘরে থাকবো, এই বিধায় আমি ঘরটা উঠাচ্ছি। আর ঘরটা খরচ খরচ বেশি হয় নাই, শুধু আমি চারশো সত্তর টাকা, না সরি সরি পাঁচশো পঁচাত্তর টাকার বলক কিনছি, ইট কিনছি, আর সিমেন্ট এবার এসে পনেরো বিশ বস্তা লাগছে। সিমেন্ট ওই দেশে সস্তায়। আর মজুরি ধরেন তিন দিন কাজ করছে পাকিস্তানি ভাই, তিন দিন কাজ করছে। আর আর যে কারেন্টের কাজ আছে, আমার সাদিক মানুষের কারেন্টের কাজটা করে দিছে, তেমন কিছু মালামাল লাগে নাই, কারেন্টের কাজ করছে, তাও আমার সাদিক রুমমেট করে দিচ্ছে। তারপরে দা ধরেন নিচের যে ডালাইটা, ডালাইয়ের কাজটাও আমার এক সাদিকে করে দিছে। আমার তেমনটা খরচ হয় না, কারেন্টের কাজে আমার খরচ নাই বললেই চলে। তাই সম্পূর্ণ মোটামুটিভাবে কইরা নিলাম, আপনাদের আপনারা দেখতে পারছেন। আর যা বাদ বাকি যে কাজগুলো আছে রুমের যে রং করা হইতে যাবতীয় সম্পূর্ণ আমি করছি। যাক, আমার কাছে খুবই আনন্দ লাগছে যে আমি একটা ঘর প্রবাসে মাটিতে করতে পেরেছি। আর এই দিক দিয়ে দেখছেন প্লাস্টার করে জুতা দিয়া। যাই হোক, সম্পূর্ণ মোটামুটিভাবে মিলাইয়া আমি এক পর্যায়ে ভালোই আছি আপনাদের দোয়া, এবং ঘরটাও কমপ্লিট করে ফেলেছি। আর অলমোস্ট আমার ফ্যামিলি চলে আসার পথে, কারণ ভিডিওটা আপলোড দেওয়ার কথা ছিল আরও আগে, আমি কারণ সময় পাচ্ছি না। আর সম্পূর্ণ কাজ আমি মোটামুটিভাবে ভাই এক পর্যায়ে ধরতে গেলে বোঝা যায় যে আমি Grill Workshop কাজ করি, সব কাজে মোটামুটি আমার জানা আছে, অভিজ্ঞতা আছে, এই জন্য করে নিয়েছি। আর দেশের বাড়িতে তো ঘর দুয়ার করতে পারলাম না, প্রবাসে একটা ঘর করে একটা রেকর্ড করলাম।
আর ঘরটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করবেন এবং মন্তব্য জানাবেন। বা রুমটা এমন বেশি বড় না, সাড়ে তিন মিটার বাই পাঁচ, সাড়ে পাঁচ মিটার রুমটা। ঘরের ভিতরে ফর্সায়া হইতে লাইটিং হইতে সম্পূর্ণ করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা এবং দেখতে চাই আমার ভিডিওটা একটু শেয়ার করে পাশে থাকবেন, এটাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
অলমোস্ট আমার বাচ্চারা চলে আইছে সেই ঘরের মধ্যে। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।